মামুনুল হককে উদ্দেশ্য করে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা বুড়িগঙ্গার ধারের কাছে আইসেন, সব কয়টারে বুড়িগঙ্গায় ভাসায় দেব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে ছাত্রলীগের নেতাকর্মীরা সারা বাংলাদেশে 5 মিনিটের নোটিশে অচল করে দিতে পারে, সেই ক্ষমতা ছাত্রলীগের আছে। যে জামাত শিবির বিএনপি প্রেতাত্মারা হুঁশিয়ার সাবধান, আমরা যদি মাঠে নামি, আমরা যদি মাঠে নামি, আপনারা কিন্তু একজনও পালিয়ে যাবার পার পাবেন না, সবাইকে পালিয়ে যেতে হবে। আর বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে যেই নষ্ট ভ্রষ্টরা কথা বলে, মামুনুল হক, আপনাকে আবারও বলছি, কথা সামনে বলবেন, যদি আমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতাকে নিয়ে বারবার কোনো ধৃষ্টতা দেখান, খারাপ কথা বলার, তাহলে কিন্তু আমরা দাঁত ভাঙা জবাব দিব আপনাকে। বসে বসে মাইকের সামনে বড় বড় কথা বলেন, অনেক তো দেখেছি, ওই 5ই মে ওই শাপলা চত্বরে খুব বড় বড় কথা বলেছিল মামুনুল হক, বলেছিল, বড় বড় লেজ দিয়ে এসেছিল যে রাতের ভিতরে নাকি সবাই সরকার নাকি দৌড়ে পালাবে। আমরা কি দেখতে পেলাম? ওই মামুনুল হক এই বক্তব্যের কিছুক্ষণ পরেই লেজ গুটিয়ে হেঁটে হেঁটে দৌড়িয়ে পালিয়ে গিয়েছে। সুতরাং চিল্লাইয়া মার্কেট পাওন যাইব না, বুঝছেন? সাহস থাকলে ছাত্রলীগের সাথে মোকাবেলা করেন। আমার মাদ্রাসার ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একটি জিনিস খেয়াল রাখবেন, বঙ্গবন্ধু যেমন ইসলাম ধর্মকে এগিয়ে নিয়েছিলেন, তারই সুযোগ্য কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার সুযোগ্য নেতৃত্বে তিনি কিন্তু সেভাবেই এগিয়ে নিয়ে যাচ্ছে অসাম্প্রদায়িক বাংলাদেশ করার জন্য। কিন্তু আমার মাদ্রাসার ভাইদেরকে আমরা দেখেছি, এই মামুনুল হকের মতো যারা ধর্মের অপব্যাখ্যা দেয়, তারা তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আমার মাদ্রাসার ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আমাদের নবীজি, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও আমরা কি দেখলাম, একটি ভিডিওতে দেখতে পেলাম, এই মামুনুল তিনি আমার নবীকে, আমাদের নবীর ঠোঁট নাড়ানো দেখিয়ে তিনি আমাদের নবীকে অবমাননা তো করেছেনই এবং শাস্তিযোগ্য অপরাধ করেছেন। কিন্তু আমরা কিন্তু দেখতে পেলাম না কোনো ইসলামী সংগঠন বা কেউ তো কোনো আন্দোলন করেনি।
তাহলে আমরা কি ভাববো? আপনারা সব জায়গায় একরকম, আর দেশের প্রশ্ন আসলে তারা আপনারা পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়নের মতন কাজ করেন, তাইলে তো হবে না। আমরা ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু মুক্তিযুদ্ধের সময় 17,000 নেতাকর্মী আমরা কিন্তু শহীদ হয়েছিল আমাদের। আমরা কিন্তু রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো। এই যে রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্য, এই কথা আমরা কেন বলি? কারণ আমরা রক্ত দিতে জানি, রক্ত দিতে প্রস্তুত। সুতরাং ওই মাইকে বৈশা বড় বড় কথা না বলে একটু মাঠে নেমে হাঁটাহাঁটি করেন। পেট তো ভালোই বাড়ছে খাইতে খাইতে। সুতরাং আপনাকে উদ্দেশ্য করে আবারও বলতে চাই, ওই মুখমণ্ডল নিয়ে আমাদের নবীজির এই ঠোঁট নাড়ানো আর দেখাতে আসবেন না। আমি বাংলাদেশ সরকারের প্রত্যেকটি জায়গায় সকলকে অনুরোধ জানাবো, প্রশাসনের প্রতি অনুরোধ জানাবো, এই মামুনুল হক জঙ্গিবাদীদের স্পষ্টভাবে তাদেরকে নিশ্চিত থাকেন যে তাদের সাথে নিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছে। জঙ্গিবাদদের নিয়ে যারা এগিয়ে যায়, সাম্প্রদায়িকতা নিয়ে যারা এগিয়ে যায়, তাদের কিন্তু এখনই লাগাম টানতে হবে। তাদের যে লেজ হয়েছে, সেই লেজ কেটে দেওয়ার সময় কিন্তু চলে এসেছে। অনেক বড় বড় কথা বলে, কিন্তু কাজের নামে ঠনঠন। জাতির পিতাকে না পেলে এই বাংলাদেশ পেতাম না, সেই জাতির পিতার ভাস্কর্য নিয়ে কথা বলেন। মূর্তি ভাস্কর্য এর সংজ্ঞাই তো আপনি জানেন না। আমাদের নবীজি তো কখনো বলেন নাই কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানতে। তাহলে আপনারা কিসের এজেন্ডা আপনারা খারাপ কথা বলেন, ধর্মকে আঘাত করেন বিভিন্নভাবে? আজকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ আছে দেখে কিন্তু স্বাধীনতা বিরোধীরা ভয় পায়। এটা আমি বারবার কেন বলি? অনেকে এটা নিয়ে ট্রোল করে, ছাত্রলীগ আছে দেখে নাকি মানুষ ঘুমাতে পারে আরামায়েশে, এটা বলা নাকি অন্যায় হয়েছে। কখনোই হয় নাই। ঘুমে যাওয়ার আগে একটু চোখ বন্ধ করে চিন্তা করবেন, যারা পাকিস্তান বানাতে চায় এই দেশকে, যারা আফগানিস্তান বানাতে চায় এই দেশকে, তাদের হাতেও দেশ পরিচালনা করতে দেখেছেন। আর এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, মমতাময়ী নেত্রী, তিনিও দেশ পরিচালনা করছেন, তাকেও দেখছেন। এত আরাম আয়েশে আমরা থাকতে খাচ্ছি, কিন্তু তার এত সুন্দরভাবে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার পাশে থেকে তো আমাদের কাজ করা উচিত। আজকে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে। এই বাংলাদেশে, এই অসাম্প্রদায়িক বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিতে পারবে না।
ছাত্রলীগের নেতাকর্মীরা যেমন ধান কেটে কৃষকের পাশে কাজ করেছে যেই হাত দিয়ে, ছাত্রলীগের নেতাকর্মীরা যেই হাত দিয়ে অসহায় মানুষের পাশে থেকে ত্রাণ কার্য করেছে, সেই হাত দিয়ে করোনায় আক্রান্ত মৃত ব্যক্তি দাফন কাজ পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগ করেছে, সেই হাত কিন্তু স্বাধীনতা বিরোধীকে হটানোর জন্য শেষ একই শক্তিতে কাজ করবে বলে দিলাম। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই হাজার হাজার নেতাকর্মীর আজকের এই সমাবেশ বলে দেয় যে জামাত শিবির বিএনপি প্রেতাত্মারা হুঁশিয়ার সাবধান। আমরা যদি মাঠে নামি, আমরা যদি মাঠে নামি, আপনারা কিন্তু একজনও পালিয়ে যাবার পার পাবেন না, সবাইকে পালিয়ে যেতে হবে। আর বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে যেই নষ্ট ভ্রষ্টরা কথা বলে, মামুনুল হক, আপনাকে আবারও বলছি, কথা সামনে বলবেন। যদি আমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতাকে নিয়ে বারবার কোনো ধৃষ্টতা দেখান, খারাপ কথা বলার, তাহলে কিন্তু আমরা দাঁত ভাঙা জবাব দিব আপনাকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমার নেত্রী, আমাদের নেত্রী, মমতাময়ী নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী কিন্তু যেভাবে দিন রাত পরিশ্রম করে এই করোনা মোকাবেলা আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেখানে তারা কি কি একটি এজেন্ডা বাস্তবায়ন করছে দেখেন। আমরা কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা এখানে যারা আছে কেউ কিন্তু টাকার কাঙ্গাল না, সকলে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার ভালোবাসার কাঙ্গাল। সুতরাং আপনারা যদি মনে করেন যে ছাত্রলীগ কিছুই করতে পারবেন না, এটা আপনাদের ভুল ধারণা। চ্যালেঞ্জ করে বলছি, মামুনুল হক গংদের সাহস থাকলে ছাত্রলীগের সাথে মোকাবেলা করেন, আমাদের কোনো প্রশাসনিক হেল্প লাগবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, ছাত্রলীগ যেমন শান্তভাবে থাকতে পারে, তেমন মুক্তিযুদ্ধে যেরকম অস্ত্র হাতে তুলে নিয়েছিল দেশ বিরোধীদের হটানোর জন্য, পাকিস্তানে হটানোর জন্য, সেই একই কাজ যদি আবার করতে হয়, তাহলে কিন্তু আপনাদের লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া ছাড়া ওই পাকিস্তানে আপনাদের যেতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আর আমার প্রত্যেকটি নেতাকর্মী, প্রত্যেকটি ইউনিটের নেতাকর্মীকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যেভাবে পরিশ্রম করে এগিয়ে যাচ্ছেন, আপনারা আপনার এলাকায় খোঁজ রাখবেন। ওই বিএনপির প্রেতাত্মারা, ওই পাকিস্তানের প্রেতাত্মারা যদি কোনো বাসায় বসে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত থাকে, তাহলে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আপনারা অনুরোধ জানাবেন, তাদেরকে সাথে নিয়ে ওই প্রেতাত্মাদের, বিএনপি প্রেতাত্মাদের আইনের আওতায় গণধোলাই দিয়ে দিয়ে দিবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের মিডিয়া এখানে উপস্থিত ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এবং সমাবেশের এখানেই শেষ করছি। বাংলাদেশকে যখন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যখন এই বাংলাদেশ আমরা পেয়েছি, যিনি না থাকলে আজকের এই বাংলাদেশ পেতাম না, যিনি তার তিল তিল করা কষ্টের অর্জিত এই অর্জন বাংলাদেশকে আমাদেরকে দিয়েছেন, সেই বাংলাদেশের জাতির পিতাকে নিয়ে একদল দেশ বিরোধী কুচক্রী মহল, যারা ওই পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করে, যারা ধর্মকে অপব্যবহার করে, ধর্মর অপব্যাখ্যা করে, যারা মানুষকে বিভ্রান্ত করে, যারা আপনারা জানেন বিভিন্ন জায়গায় মাদ্রাসা দখলদারের মতো কাজও যারা করেছে, এরকম একটি নষ্ট ভ্রষ্ট যে কিনা জাতির পিতার ভাস্কর্য নিয়ে কথা বলে, আমি সেই নষ্ট ভ্রষ্ট।